আপনাদেরকে দেখাবো ভারতীয় ফুটবলার, ভারতীয় ফুটবল দলের অধিনায়ক, এখন প্রাক্তন হয়ে গেছেন, কারণ তিনি যেহেতু রিটায়ারমেন্ট করলেন কিছুদিন পূর্বেই যুবভারতীতে, এবং তার অনেক অবদান রয়েছে। তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর হলো প্রাক্তন ফুটবলার, জাতীয় দলে খেলেছিলেন, সম্ভবত ইস্টবেঙ্গল না মোহনবাগানের ক্যাপ্টেন, এই ছিলেন, আপনার কোচ ছিলেন, খুব বড় ফুটবলার সুব্রত ভট্টাচার্য। সুব্রত ভট্টাচার্য তিনি হলেন এই ভারতীয় প্রাক্তন ফুটবলার, ফুটবল টিমের ক্যাপ্টেনের মানে ক্যাপ্টেন, তার শ্বশুর বাড়ি এটা, এই যে এইটা, এই বাড়িটা, এটা হলো সুব্রত ভট্টাচার্যের বাড়ি। এই সুব্রত ভট্টাচার্য এই বারান্দার এই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকেন, এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মোকিং করেন। প্রায় দিন আমরা এখান থেকে যাই, দেখতে পাই। এটা হলো ভারতীয় ফুটবল টিমের প্রাক্তন ক্যাপ্টেন সুনীল ছেত্রী। কিছুদিন আগে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হলো, সেখানে তিনি একটি ম্যাচ খেলে অবসর নিলেন। তার বাড়ি আপনাদের, তার শ্বশুর বাড়ি আপনাদেরকে দেখালাম। এবং সাহেব সুনীল ছেত্রীর আরও অনেকগুলো পরিচয় রয়েছে। সেটা হলো যে সুব্রত ভট্টাচার্য যেমন বাবলুদা বলা হয় যাকে, তিনি যেমন সুনীল ছেত্রীর শ্বশুর মশাই, ঠিক তেমনই অভিনেতা সাহেব, উনি কিন্তু সাহেব কিন্তু শালাবাবু সুনীল ছেত্রীর, ঠিক আছে। এই আমরা এখন গল্ফ গ্রিনে আছি, গল্ফ গ্রিন। আসলে এখন পড়ন্ত বিকাল, প্রায় সন্ধ্যা হতে চলেছে, তাই একটু আমার মোবাইলে লো লাইটে ভিডিও খুব পরিষ্কার আসে না, এই জন্য একটু আলো কম লাগছে। ঠিক আছে, লাইভ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।